আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ঔষধের, যে ঔষধটির নাম স্যালটোস প্লাস। জি, স্যালটোস প্লাস। এই স্যালটোস প্লাস পাউডারটি অপশনিন অ্যাগ্রোভেট কোম্পানি কর্তৃক সরবরাহকৃত, বিদেশ থেকে আমদানিকৃত। এই স্যালটোস প্লাস গবাদি প্রাণীর রুমেনে মাইক্রোফ্লোরার ভারসাম্যতা ও ও এর সুস্থ উপস্থিতি প্রাণীদেহের সুস্থতা নির্দেশ করে। গবাদি প্রাণীর খাদ্য হজমের সহায়তা প্রদান করে এই স্যালটোস প্লাস। এই স্যালটোস প্লাস দুধ উৎপাদনে বিশেষ সহায়ক ভূমিকা পালন করে, ম্যাস্টাইটিস প্রতিরোধেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। তদুপরি গবাদি প্রাণীর এই স্যালটোস প্লাস রোগ প্রতিরোধ ক্ষমতায় অত্যাধিক কার্যকর ভূমিকা পালন করে থাকে। স্যালটোস প্লাস বাজারে দশ গ্রাম, একশো গ্রাম, পাঁচশো গ্রাম এবং বিশ কেজি পাত্রে এ কোম্পানি সরবরাহ করে থাকে। স্যালটোস প্লাস প্রতিটা সুস্থ গরুতে পাঁচ থেকে দশ গ্রাম প্রত্যহ ব্যবহার করতে হবে। আর ম্যাস্টাইটিসের জন্য বিশ থেকে পঁচিশ গ্রাম প্রত্যহ দিনে একবার চার থেকে পাঁচ দিন গবাদি প্রাণীকে দিতে হবে। এই স্যালটোস প্লাস সবচেয়ে ভালো কার্যকারিতা পেতে হলে এই পাউডারটি শুকনা খাদ্যের সাথে গবাদি পশুকে দিলে সবচেয়ে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এর কার্যকারিতাটা পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারে। যদি আপনারা এই স্যালটোস প্লাসটা স্যালটোস প্লাস পানির সাথে মিশিয়ে যদি খাওয়ান তাহলে এর কার্যকারিতা হ্রাস পায়। তাই আমরা পরিপূর্ণ এই ঔষধটির কার্যকারিতা পেতে হলে অবশ্যই শুকনা খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ খাদ্য হজমে সহায়তা করবে, অ্যাসিডোসিস প্রতিরোধ, গবাদি পশু অ্যাসিডোসিস প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করবে, ম্যাস্টাইটিস প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করবে এবং তদুপরি গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বিশেষ সহায়ক ভূমিকা পালন করবে ইনশা আল্লাহ। তা আলহামদুলিল্লাহ আমরা যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ SHAHIN ADL দেখছেন তারা অবশ্যই একটি করে ফলো দিবেন ইনশাল্লাহ। আর যারা আমার ইউটিউব চ্যানেল SHAHIN ADL, এই SHAHIN ADL YouTube channel দেখছেন তারা একটি করে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে অব আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে ইনশাআল্লাহ।